প্রত্যেকটা অ্যান্ড্রয়েড স্মার্টফোনে কল ডায়াল প্যাড অ্যাপসটা কিন্তু ডিফল্টভাবে ইনস্টল করা থাকে। সো আপনি যদি এখান থেকে কল ডায়াল প্যাড অ্যাপসটা যদি ওপেন করেন, ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাদা দেখাচ্ছে, মানে কল ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডটা সাদা দেখাচ্ছে, এজ ইউজুয়ালি যেরকম থাকে ওই রকমই দেখাচ্ছে। সো এখন আপনি চাইলে এই কল ডায়াল প্যাড অ্যাপসের ব্যাকগ্রাউন্ডে আপনার ছবি অথবা আপনার প্রিয়জনের ছবি চাইলে আপনি এই কল ডায়াল প্যাডের ব্যাকগ্রাউন্ডে কিন্তু যুক্ত করতে পারেন, ঠিক আছে। সো কীভাবে যুক্ত করবেন, সর্বপ্রথম আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর আপনি এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। সো গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনি টাইপ করবেন dial pad photo. So dial pad photo type করার পর এখান থেকে এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। মাই ফটো ফোন ডায়ালার এই অ্যাপসটাকে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। সো আমি এখান থেকে এই অ্যাপসটাকে ইনস্টল করে নিয়েছি। আমি এখান থেকে জাস্ট এই অ্যাপসটাকে ওপেন করে দিলাম, ঠিক আছে। সো অ্যাপসটা ওপেন করার পর এখান থেকে ওপরের দিক থেকে অ্যাকসেপ্ট এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আবারও অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চেঞ্জ ডিফল্ট অ্যাপ এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এই নিচেরটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে সেট এজ ডিফল্ট এই অপশনে একটা ক্লিক করবেন। সো এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে ওপরের দিকে দেখতে পাচ্ছেন যে নেক্সট এই বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ডায়ালার স্ক্রিন নামে একটা অপশন আছে। সো এখান থেকে ডায়ালার স্ক্রিন এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে, এই ব্যাকগ্রাউন্ড এই অপশনে একটা ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি pick image, pick video. So এখান থেকে আপনি চাইলে ভিডিও কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারেন। সো আমি এখান থেকে যেহেতু ইমেজ কীভাবে সেট করতে হয় এটাই দেখাচ্ছি। সো আমি এখান থেকে পিক ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমি আমার গ্যালারি থেকে পছন্দের একটা ইমেজ আমি এখান থেকে সিলেক্ট করে দেই। সো আমি এখান থেকে মনে করেন এই ইমেজটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি চাইলে আপনার ইমেজটাকে ক্রপ করে কাস্টমাইজ করে কিন্তু আপনি আপনার যতটুকু প্রয়োজন অতটুকু আপনি এখান থেকে রাখতে পারেন। সো আমি এখান থেকে এতটুকু রাখলাম। রাখার পর এখান থেকে আমি ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই এই বাটনে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো এখান থেকে আমি যদি ব্যাক করে চলে আসি, আসার পর এখান থেকে আমি ভিউ কল ডায়ালার নাও এই অপশনে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখন আমি যদি কন্ট্যাক্টে চলে আসি, সো কন্ট্যাক্টে আসার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার কন্ট্যাক্ট লিস্টের সকল নাম্বার কিন্তু দেখাচ্ছে, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমার ছবি শো করতেছে, ঠিক আছে। সো এখান থেকে আমি যদি কাউকে কল দেই নাম্বার ডায়াল করে, সো আমি এখান থেকে সো আমি এখান থেকে যদি ডায়াল করি, ডায়াল করলেও কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমার ছবি কিন্তু শো করতেছে, ঠিক আছে। সো আমি এখান থেকে যদি বেরিয়ে চলে আসি, বেরিয়ে চলে এসে আমি যদি আপনাদেরকে শুরু থেকে যদি দেখাই, দেখাইলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো আমি এখান থেকে এই যে ফটো ডায়ালার এই অ্যাপসে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি এই যে মাই কন্ট্যাক্টে চলে আসলাম। আসার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার কন্ট্যাক্ট লিস্টটাও দেখাচ্ছে, পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে আমার ফটোটাও কিন্তু শো করতেছে, ঠিক আছে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। সো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনার প্রিয়জনের ফটো অথবা আপনার ফটো আপনি আপনার কল ডায়াল প্যাডে যুক্ত করতে পারেন। সো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।